খেলতে খেলতে তো শুয়ে পড়ছেন আপনি।
ও ও
আপনি কি এখন খাওয়া দাওয়া করবেন?
না
তাহলে আপনি কি ক্লান্ত হয়ে পড়ছেন? এটা কি?
হুম
এটা কি আইসক্রিম?
আইসক্রিম গাড়ি শুধু ছোট বন্ধু দুটো বন্ধু কিনে দিয়েছে না না বুঝছো বাবা? বাবা হ্যাঁ
হ্যাঁ আব্বু,
দুটা কিনে দিয়েছে তুমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আব্বু, আপনার অনেকগুলো বন্দুক।
হুম কোথায় গাড়ি কোথায় দুটা? হ্যাঁ বাবা,
কোথায়
দুটো কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায়?
আপনার গাড়ি কোথায় আমি তো জানি না।
তাহলে আমি
আপনার বড় হাম্বাটা কোথায়?
ভেঙে এসে রেখে দিচ্ছি সেটা
কোথায় দেখি?
আটাতে লাগাচ্ছে এই এরকম হয়েছে দুই ছেলে আমার, দুই ছেলে আমার, আমার দুই ছেলে আমার একটা ছেলে মুখ কিন্তু অনেকগুলো
ওইগুলো কি হাম্বার ছেলে
হুম
নাকি আপনার ছেলে?
মানে একটা আর একটা সেখানে
একটা চাকাও নেই,
এখানে এখানে অনেকগুলো পাওয়া নাই, এখানে হলো এখানে হলো না, চোখ নেই,
চাকা নাই,
চোখ নাই, চাকা নেই,
চোখও নাই, চাকাও নাই।
চাকা নেই, চোখ নাই, পা নেই।
ও,
এটা একটা
আপনি এখন কি করতেছেন ওইটা?
গুরু গুরুটা এখানে দেখি, এখানে দেখি আমি বানিয়ে দিচ্ছি।
কি হয়েছে তোমার গরুর?
পানি পানাই পা নাই, চাকা নাই, চোখ নাই, শিং নাই।
পান। আহা, গরুর পাও নাই, চাকাও নাই, শিংও নাই।
না
এই, তাহলে কিভাবে খেলবেন আপনি? তাহলে গরু দিয়ে কিভাবে খেলবেন?
দেখো না, দেখো না, আমার নতুন গুরু আছে।
ও, নতুন গরু আছে আপনার, এগুলো দিয়ে খেলবেন?
হুম হুম কিন্তু তো আরো বড় গরু সেটা ভেঙে গেছিল।
আপনার গরু কি বড় গরুর শিংটা ভেঙে গেছে?
না না, লাগাছিল আটাতে, অটোটা ছিল আটা দিয়ে লাগা, এখন হলো ভেঙে গেছিল। হুম
ভেঙে গেছিল।
হুম
এই এই, এটা কি হলো? ওই বাবারে,
চুপ করতে পারি আমি।
চোখ মারতে পারেন আপনি?
হুম
সুন্দর। আচ্ছা ঠিক আছে, এখন আপনি খেলবেন না আর? এগুলাই কি আপনার বন্ধু? খেলনাগুলা কি আপনার বন্ধু?
হুম কিন্তু তো বন্ধু নাই।
আর
ও,
বন্ধু আছে আরেকটা,
আরেকটা বন্ধু আছে?
না, সব ভাঙ্গা বন্ধু নতুন,
সব ভাঙা বন্ধু।
শুধু নতুন বেরিয়েছে কোটা এটা ভাঙ্গা, শুধু এই কোটে আমার এটা ভাঙ্গা হলো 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 চেন্নাই। বাবা আমি আসছি। দূরে নেই কিন্তু তো দূরে আছে, কিন্তু তো
ওরে বাবা, এই আপনি কি টমের মতো দেখতেছেন?
বলে আমার।
এটা আপনার বল?
হুম,
এই,
ও অনেক শক্ত।
আমাকে একটু খেলতে দিবেন?
হুম
তুমি কি ক্যাচ করতে পারো বল?
হুম,
এই,
বাড়ি না কাজ করতে না,
আরে না, শিখতে হবে।
বড় বড় আমি তো ছোট্ট এখন তো এখন
কি আপনার গরুকে কি খাওয়াচ্ছেন?
খাস
ঘাস খাওয়াচ্ছেন?
ভাঙ্গা এটা দেখো না, এগুলো নতুন গাড়ি আছে। আগে তো তো আগে ছাড়বো না,
কাকে ছাড়বেন না?
তোমাকে না,
আমাকে না?
না
তাহলে কাকে?
সব খেলা দেখে ছাড়বো না।